ত্রিপুরা পুলিশের অধীনে স্পেশাল এক্সিকিউটিভ পদে 662টি শূন্য পদে নিয়োগের জন্য 2022 সালে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। দীর্ঘ প্রতীক্ষার পর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় 2024 সালে। ডিসেম্বর মাসের মধ্যেই পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার কথা ছিল, কিন্তু আজ পর্যন্ত ফলাফল প্রকাশ করা হয়নি। অবিলম্বে এই পদে নিয়োগের দাবিতে সোমবার রাজধানী সিটি সেন্টার প্রাঙ্গণে জড়ো হয় চাকরি প্রার্থীরা। সেখানে এক চাকরি প্রার্থী বেকার বলেন, 2022 সালে নিয়োগের জন্য উদ্যোগ গ্রহণ করা হলেও আজ পর্যন্ত কেন স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হচ্ছে না, এই বিষয়ে দপ্তরের পক্ষ থেকে কিছুই বলা হচ্ছে না। কবে নাগাদ নিয়োগ হবে এই বিষয়ে চাকরি প্রার্থীরা আশায় বুক বেঁধে আছে, কিন্তু 4 বছর অতিক্রান্ত হতে চলেছে, এই পদে নিয়োগের কোনো উদ্যোগ নেই। অথচ এরপরে ইন্টারভিউ নিয়ে নিয়োগ করা হয়েছে কনস্টেবল পদে, এর সঙ্গে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগ করা হয়েছে। স্পেশাল এক্সিকিউটিভ পদে 662টি পদের জন্য সব ধরনের প্রস্তুতি চূড়ান্ত করা হলেও আজ পর্যন্ত তাদেরকে নিয়োগ করা হয়নি। তিনি অভিযোগ করেন, চাকরির আশায় তারা দীর্ঘদিন ধরে বসে আছে, তাদের পক্ষে অন্য কোনো কাজের সুবিধাও করা সম্ভব হচ্ছে না। আবার অনেকেই চাকরির বয়স পেরিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন চাকরি প্রার্থীরা।
উদ্দেশ্য হলো, আমাদের 2022 সালের সেপ্টেম্বর মাসে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ মানে রিলিজ হয় এবং নভেম্বর মাসে আমরা প্রত্যেকটি থানায় আমরা জমা করি। 2022 সালের ডিসেম্বর মাসে আমাদের নিয়োগটা হওয়ার কথা ছিল। 2022 সালে থেকে যতগুলো নিয়োগ প্রক্রিয়া, সবগুলি নিয়োগ আমাদের সাথে শুরু হয়ে শেষ হয়ে গেছে। যেমন constable, GRBT, group C, group D, তারপর এমপিডব্লিউ, তারপর যেগুলো ছিল সবগুলি শেষ। কিন্তু আমাদের স্পেশাল এক্সিকিউটিভ আমরা দিয়ে সবসময় আমরা শুনি নিয়োগ মানে সব শেষ। মুখ্যমন্ত্রী সব জায়গায় গিয়ে বলে কিছুদিন, কিছুদিন, ভেরি সুন। কিন্তু আমরা এই 6067 জনের জন্য কত বেকার, কত বেকার আমরা বসে আছি, কিন্তু মেরিট লিস্ট আউটের নামে কোনো পাত্তা নেই। মেরিট লিস্টটা দিলে অন্তত আমরা বাকি যারা বেকার ছিলাম তাদের নাম ঘোষণা হয়ে গেলে আমরা জানতে পারতাম কার কার নাম ছিল বা কার কার নাম নেই। আমরা অন্য যে প্রসেসিংগুলি আমরা অ্যাপ্লাই করতে পারতাম এবং আমরা অন্যান্য কাজে যুক্ত হতে পারতাম, কিন্তু আমাদের মেরিট লিস্টটার এখনও পাত্তা নেই। আমি আপনাদের মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রী স্যার এবং আমাদের যে হোম দপ্তরের একটাই জানতে চাই যে আমাদের মেরিট লিস্টটা কেন দেওয়া হচ্ছে না।
ইতিমধ্যে খাদ্য দপ্তরে ফুড ইন্সপেক্টর পদে 15 জনকে নিয়োগ করা হয়েছে। তবে স্পেশাল এক্সিকিউটিভ পদে কেন নিয়োগ করা হচ্ছে না, এই বিষয়ে দপ্তরের পক্ষ থেকেও কিছুই বলা হচ্ছে না। ফলে এই নিয়োগের বিষয়ে এক প্রকার হতাশার মধ্য দিয়ে দিন যাচ্ছে চাকুরি প্রার্থী বেকারদের। Bureau report, Riddhi Network.